যদি আপনাদের কাছে রান্নার গ্যাসের কানেকশন থাকে, সে আপনাদের কাছে এইচপি থাকুক, ইন্ডিয়ান থাকুক অথবা ভারত রান্নার গ্যাসের কানেকশন থাকুক না কেন, বর্তমানে একটা সমস্যার মধ্যে আপনারা সবাই হয়তো পড়েছেন। সেটা হচ্ছে আপনাদের আধার কার্ডের সঙ্গে আপনাদের রান্নার গ্যাসের কানেকশনের লিঙ্ক করাতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যারা যারা রান্নার গ্যাসের ডিস্ট্রিবিউটরের কাছে গিয়ে লিঙ্ক করাতে যাচ্ছেন, তাদের তো গিয়ে দেখছেন আপনারা যে বিশাল বড় লাইন। তো সেক্ষেত্রে লিঙ্ক করাতে গেলে আপনাদের পুরো একটা দিন শেষ। তারপরেও একদিন সম্পূর্ণ লাইন দেওয়ার পরে আপনাদের আদৌ লিঙ্ক হবে কি না সেই নিয়েও চিন্তা রয়েছে। তো এই নিয়ে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি যে আপনাদের আধার কার্ডের সঙ্গে রান্নার গ্যাসের লিঙ্ক করাতে বা করানোর জন্য আপনাদের যে ডিস্ট্রিবিউটরের কাছে যেতে হবে তেমনটা কিন্তু নয়। আপনারা ঘরে বসে ফোন কলের মাধ্যমে অথবা এস এম এসের মাধ্যমে অথবা অনলাইনে জাস্ট দু মিনিটের মধ্যে আপনাদের আধার কার্ডের সঙ্গে আপনাদের রান্নার গ্যাসের যে লিঙ্ক সেটা আপনি করাতে পারবেন। তো কিভাবে করাবেন সেটাই এই ভিডিওতে জানাবো। তবে তার আগে আপনাদের আরও একটা ইম্পর্টেন্ট নিউজ সম্বন্ধে জানিয়ে দিই। তো সেক্ষেত্রে দেখুন, গ্যাসের ভর্তুকি দেব বলে ফোন এলো, ওটিপি দিতেই ধাপে ধাপে উধাও হয়ে গেছে টাকা। হ্যাঁ বন্ধুরা, এমনই একটা কিন্তু ঘটনা ঘটেছে সম্প্রতি সিউড়িতে। গ্যাস ভর্তুকির ফেরত দেওয়ার নাম করে সিউড়ির এক বাসিন্দার ব্যাংক অ্যাকাউন্ট থেকে চার ধাপে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে সাইবার জালিয়াতরা। যদিও সিউড়ির সাইবার ক্রাইম থানায় অভিযোগ জমা দেওয়ার পরে চুরি যাওয়া নব্বই হাজার টাকা ফেরত পেয়েছেন কেয়া গড়াই নামে সিউড়ির লালদিঘি পাড়ার ওই বাসিন্দা। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার রান্নার গ্যাসের ভর্তুকি দেব বলে অথবা আপনার আধার কার্ডের সাথে আপনার রান্নার গ্যাসের কানেকশনের লিঙ্ক করাবো বলে যদি কোনো ওটিপি আপনাদের কাছে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই সেই ওটিপি দেবেন না। কারণ আপনি যদি কখনো ওটিপি শেয়ার করে দেন তাহলে কিন্তু আপনাদের টাকাটি চলে যাবে। তো কি হয়েছিল, সোমবার দুপুরে হঠাৎই কেয়ার ফোনে একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে। মোবাইলের নম্বরটি একটি গ্যাস এজেন্সির নাম্বার হিসাবে দেখায়। ফোনের অপর প্রান্ত থেকে কেয়াকে বলা হয় যে কেয়ার নামে থাকা গ্যাসের ভর্তুকি বাবদ বেশ কিছু টাকা ফেরত দেওয়া হবে। সেই টাকা পাওয়ার জন্য আধার কার্ড এবং ডেবিট কার্ডের নম্বর সহ বেশ কিছু গোপনীয় তথ্য চাওয়া হয় কেয়ার কাছে। ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তিকে বিশ্বাস করে সেই সমস্ত তথ্য দিয়ে দেন কেয়া। এরপরে একটি ওটিপি দিতে তাকে বলা হয়, তিনি সেটিও দিয়ে দেন। এরপরে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার টাকা উধাও হয়ে যায়। এরপরেও তাকে আবারও ফোন করে বলা হয় কিছু যান্ত্রিক গোলযোগের কারণে তার টাকা কাটা গেছে, একটি নতুন ওটিপি দিলেই কেটে যাওয়া টাকা এবং ভর্তুকির টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। দ্বিতীয়বারও বিশ্বাস করে ঠকে যান কেয়া গড়াই। আবারও তিন তিন ধাপে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা উধাও হয়ে যায় তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে।
অর্থাৎ আমরা এতবার করে মানুষকে সবসময় গাইড করে আছি যে কখনোই আপনারা ওটিপি দেবেন না। আপনাকে যদি কোনো কিছুর ভর্তুকি দেবে বলে, সেক্ষেত্রে ওটিপির কোনো প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার কিংবা ডেবিট কার্ডের নাম্বার কিংবা আধার নাম্বার কিংবা ওটিপি আপনারা ভুলেও দেবেন না। তবুও কিন্তু প্রচুর মানুষ এই ভুল করেই যাচ্ছেন। সেই জন্য ভিডিওটিকে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীকালে কেউ আর ভুল না করে এবং এই সমস্ত জালিয়াতির হাত থেকে তারা যেন বাঁচতে পারে। তো এবার আসছি আমাদের যেই নিয়ে আমরা ভিডিও করছি সেটা, যে কি করে আপনারা আপনাদের আধার কার্ডের সাথে বা আধার আধারের সাথে আপনারা এলপিজি গ্যাসের কানেকশন লিঙ্ক করবেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য প্রথমে আপনাকে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ U I D A I dot gov dot in, link video description বক্সে দিয়ে দেবো। প্রথমে আপনাকে সেই ওয়েবসাইটে যেতে হবে। এরপরে কি করবেন, সেখানে আধার সিডিং পোর্টাল বলে একটা অপশন পাবেন, সেই পোর্টালে আপনাকে প্রথমে যেতে হবে। এরপরে আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে ফর্ম ফিল আপে আপনাদের কী কী লিখতে হবে, সেই ফর্মে আপনার নাম লিখতে হবে, আপনার জেলার নাম, রাজ্যসহ বেশ কিছু তথ্য জমা দিতে হবে ফর্ম ফিল আপ করার জন্য। এবার আপনি ওখানে অনেক অপশন দেখতে পাবেন, কোন সার্ভিসটি আপনার প্রয়োজন, অর্থাৎ কি আপনি করতে চাইছেন সেটিকে আপনাকে বেছে নিতে হবে। এক্ষেত্রে যদি আপনি এলপিজি গ্যাসের কানেকশন করতে চান তাহলে আপনাকে এলপিজি গ্যাসের অপশনটিকে বেছে নিতে হবে। এবার আপনি কোন সংস্থার গ্যাস সিলিন্ডারের উপভোক্তা সেটাকে আপনাকে বেছে নিতে হবে। যদি আপনি ইন্ডিয়ান হন তাহলে আপনাকে আইওসিএল বাছতে হবে। যদি আপনি ভারত গ্যাস হয়, আপনার কাছে ভারত গ্যাসের কানেকশন থাকে, তাহলে আপনাকে বিপিসিএল বাছতে হবে। এই দুটি অপশনই আপনি সেখানে দেখতে পাবেন। এছাড়াও সেই তালিকা থেকে নিজের এলপিজি ডিস্ট্রিবিউটরের নাম আপনি পেয়ে যাবেন, সেটাকে বেছে নিন এবং সিলেক্ট করে দিন। এরপরে আপনাকে আপনার রান্নার গ্যাসের কানেকশনের কনজিউমার নম্বরটি আপনার কাছে চাইবে, সেই কনজিউমার নাম্বারটি আপনি দিয়ে দেবেন। এখানে অবশ্যই নিজের ফোন নাম্বার, ইমেল আইডি এবং আধার নম্বর দেবেন। এবার সব কিছু ঠিকঠাক দিয়েছেন কিনা সেটি আপনাকে প্রথমে আপনাকে একবার চেক করে নিতে হবে, অর্থাৎ রিচেক করে নিতে হবে। তারপরে আপনি সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে নিজের রেজিস্টার্ড মোবাইল নম্বরে এবং আপনার ইমেলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটিকে আপনাকে সেখানে দিয়ে সাবমিট করতে হবে। অবশ্যই মনে রাখবেন, কেউ আপনাকে বলে দিচ্ছে যে আপনার রান্নার গ্যাসের সাথে আধারের লিঙ্ক করা হচ্ছে, তিনি করছেন, আপনাকে ওটিপি চাইলো দিয়ে দিলেন, ফোনে এই সমস্ত কিছু ভুলেও দেবেন না। গোটা প্রক্রিয়াটি শেষ হবার পরে গ্যাস অফিসের অফিসাররা আপনার দেওয়া সমস্ত তথ্য যাচাই করে দেখবেন। আর এই প্রক্রিয়া শেষ হয়ে গেলে আপনার মোবাইলে এবং ইমেইলে ভর্তুকির জন্য আধার লিঙ্ক সম্পূর্ণ হওয়ার একটা নোটিফিকেশন চলে যাবে। ফলে বুঝতেই পারবেন যে আপনাকে লাইনেও দাঁড়াতে হলো না, ঘরে বসে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি এই কাজটিকে করে ফেললেন। তো এবার যদি আপনার অনলাইনে করতে অসুবিধা হয় তো সেক্ষেত্রে আপনি কল সেন্টারে ফোন করেও এই কাজটিকে করতে পারবেন। তার জন্য আপনাকে one eight double zero zero two double three three five double five. আরেকবার শুনে নিন, one eight triple zero two three double three triple five. এই নম্বরে আপনাকে ফোন করতে হবে এবং এই নম্বরে ফোন করার পরে আপনাকে যে কল সেন্টারে যিনি থাকবেন তিনি আপনাকে সমস্ত কিছু সঠিকভাবে গাইড করে দেবেন এবং সেই মতন আপনারা আপডেট করতে পারবেন। আপনারা এস এম এসের মাধ্যমেও আপনারা আপনাদের আধার কার্ডের সঙ্গে আপনাদের রান্নার গ্যাসের লিঙ্ক করতে পারবেন। তার জন্য আপনাকে রেজিস্টার করতে হবে আপনার মোবাইল নাম্বারকে আপনার এলপিজি ডিস্ট্রিবিউটারের সঙ্গে এবং তারপরে আপনাকে এস এম এস পাঠাতে হবে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর থেকে। থ্রু আইভিআরএস, অর্থাৎ আইভিআরএসের ফোন করেও আপনারা আধার কার্ডের সাথে আপনাদের রান্নার গ্যাসের কানেকশন করতে পারবেন বা লিঙ্ক করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে each district carries a distinct I V R S and customers can avail of the number of their respective districts provided in the list. অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা করে আইভিআরএসের নম্বর রয়েছে এবং সেক্ষেত্রে লিস্ট দেওয়া রয়েছে। লিস্ট যদি আমি বলতে যাই অনেক বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে নিউজটি রয়েছে এই নিউজের পুরো লিঙ্কই আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে গিয়ে আপনারা এখানে যে আপনারা এসে দেখছেন, অর্থাৎ এখানে যে আপনারা হাইপার লিঙ্ক দেখছেন, সেই হাইপার লিঙ্কে ক্লিক করবেন। সেই হাইপার লিঙ্কে ক্লিক করলে পরে আপনাদের জেলার জন্য এবং আপনাদের কোন গ্যাস রয়েছে, ভারত গ্যাস থাকলে আপনি এখানে ক্লিক করবেন। যদি আপনার কাছে ইন্ডিয়ান গ্যাস থাকে তো আপনি ইন্ডিয়ান গ্যাসের জন্য আপনি ভারত গ্যাসের জন্য যে নম্বর রয়েছে সেখানে আপনি ফোন করতে পারবেন এবং আপনার কাছে যদি এইচপি থাকে সেক্ষেত্রে আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ডিস্ট্রিক্ট বাছাই করবেন, তারপরে আপনি নাম্বার পেয়ে যাবেন। সেখানে ফোন করলে পরে আইভিআরএসের মাধ্যমে আপনার আধার কার্ডের সাথে আপনি গ্যাসের লিঙ্ক করতে পারবেন। এবার আপনারা কিন্তু আধার বাই পোস্টের মাধ্যমেও আপনারা এই লিঙ্কটি করতে পারবেন। তার জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাকে একটা ফর্ম ডাউনলোড করতে হবে, সেই ফর্মটিকে ফিল আপ করতে হবে, রিকোয়ার্ড সমস্ত ইনফরমেশন আপনাকে দিতে হবে। তারপরে যেই অ্যাড্রেস সেখানে মেনশন করা থাকবে সেই অ্যাড্রেসে আপনাকে সেটিকে পোস্ট করতে হবে এবং এই অনেকগুলো প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা এই কাজটিকে করতে পারবেন। তার জন্য আপনাকে বেকার লাইনে দাঁড়িয়ে পুরো দিন নষ্ট করার কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।